হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার HA খামারি পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা হলো খেজুর গাছের ভিডিও। তো দেখেন আজকে এই যে খেজুরটা দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল সুক্কারি খেজুর। তো চলেন আপনাদের আরও দেখাই। আমার মাঝরাতে খেজুর নাই, আমি আরেকজনের মাঝরাতে আসছি। তো এটা কিন্তু অরিজিনাল সুক্কারি খেজুর। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর খেজুর, এবং একটা গাছে কতগুলো খেজুর ধরছে। দেখেন কিভাবে পানি দেওয়া হয়, এবং জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার। এই দেখেন এটার মাঝে দেখেন কতগুলা সুক্কারি ধরছে খেজুর। আর এখানে দেখেন আরও গাছ আছে। এটা হলো একটা এস্তারা, আর এখানে পাকিস্তানি একজন কাজ করে। তো আমি যেহেতু দেশে যাব তার জন্য আসছিলাম আজকে খেজুর নেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর খেজুর ধরছে। তো আপনারা যারা যারা সুক্কারি খেজুর দেখেন নাই কোনোদিন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো দেখেন সুক্কারি খেজুর, এই যে দেখেন সুক্কারি খেজুর একদম ফ্রি, মানে অরিজিনাল যেটা, একদম আসলি, কোনো ভেজাল নাই। এখনও পাকে নাই, পাকতে আরও প্রায় 1.5-2 মাস সময় লাগবে পাকতে।